Close friend.
Close ফ্রেন্ডের সাথে একা রুমে কি করেন?
কি জাস্ট ফ্রেন্ড নাকি?
নিলয় আলমগীরকে কক্সবাজারের একটি হোটেল থেকে আটক করেছে পুলিশ, এমনই খবর ছড়িয়ে পড়েছে পুরো সোশ্যাল মিডিয়ায়। তবে এটা কি সত্যি নাকি গুজব, সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নিলয় আলমগীরকে কক্সবাজারের একটি হোটেল থেকে আটক করেছে পুলিশ এবং তিনি ছিলেন একটি নারীর সাথে। শুধুমাত্র গুজব নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো রহস্য? ঘটনাটি ঘটে কক্সবাজারের একটি বিলাসবহুল হোটেলে। রাত আনুমানিক দশটার দিকে হঠাৎ করে সেখানে পৌঁছায় পুলিশের একটি দল। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য মতে নিলয় আলমগীর তখন ছিলেন হোটেলে অন্য একটি নারীর সাথে। তবে পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি। নিলয় এবং তার ঘনিষ্ঠ কেউই এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করেনি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় এ বিষয়টিকে কেন্দ্র করে শুরু হয়েছে নানান আলোচনা সমালোচনা। এই সমস্যার পর থেকে নেটিজেনরা মন্তব্য করছেন, নিলয় কি সত্যি কোনো বড় ঝামেলার মধ্যে পড়েছেন নাকি এটি শুধু একটি ভুল বোঝাবুঝি। অনেকে বলছে ওই তরুণী একজন মডেল, যার সাথে নিলয়ের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তবে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে নিলয় এবং ওই তরুণী নতুন একটি নাটকে কাজ করছিলেন এবং ঘটনাটি ছিল পুরোপুরি ব্যক্তিগত। তো ভিউয়ার্স, নিলয়কে হোটেলে ধরা নিয়ে এই ছিল বিস্তারিত। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান।